হ্যালো ফ্রেন্ডস, এই হচ্ছে আমার স্ট্রবেরি চারা। আর আমি এখন এই চারা গাছ থেকে দেখেন স্ট্রবেরি হয়েছে, স্ট্রবেরি আমি উঠাবো, ঠিক আছে। এই হচ্ছে দেখেন কত বড় স্ট্রবেরি, পেকে গেছে, এখন আমি ছিঁড়ব। এই যে ছিঁড়লাম, আরও আছে, আমি দেখাচ্ছি। এই যে আরেকটা পাইকে আছে, এই যে এটা আমি ছিঁড়লাম, দেখেন আরও আছে স্ট্রবেরি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখি পাকছে কিনা এখনো। এটার মধ্যে এগুলা গাছ থেকে আমি উঠায় ফেলছিলাম, তো এই যে এই গাছটার মধ্যে আছে, তো এটা এখনো ফুললি পাকে নাই। এই যে অনেকগুলো আমি প্রায় সময় রাইখা দিই পাখির জন্য, কারণ পাখি খেয়ে খেয়ে থাকে আর কি। এই দেখেন, তো এটা কিন্তু পেকে গেছে, এটাও ছিঁড়া যায়। নিজের গাছের স্ট্রবেরি, এটা কালকে, হ্যাঁ এটা কালকে ছিঁড়বো। আর এই দেখেন এগুলো পাকতেছে, আরও আছে কিন্তু। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর স্ট্রবেরি, নিজের গাছের জিনিসটা কিন্তু আসলে সেই খুবই মনোমুগ্ধকর একটা জিনিস স্ট্রবেরি, তাও আবার নিজের গাছের। তো এগুলো কালকে আমি ছিঁড়বো এটা, আর এগুলো পরে পাখির জন্য রাইখা দেওয়া ছিল, ওইগুলো খেয়ে ফেলছে পাখি। এই যে আরো হইতেছে, গাছটা কি পরিমাণের বড়। এই যে আরেকটা স্ট্রবেরির, এটা নষ্ট হয়ে গেছে আর কি। এই যে ভিতরে স্ট্রবেরি আছে, এই যে, তো এগুলো আর কি বড় হবে। এই হচ্ছে আমার স্ট্রবেরি গাছ। গত বছর একটা চারা আনছিলাম, তারপরে থেকে না হলেও প্রায় অনেকগুলো 100টা চারার মতো তৈরি করছি। আর এই যে স্ট্রবেরি নিজের গাছের জিনিসটা কিন্তু খুবই মনোমুগ্ধকর। আর এই হচ্ছে রানার, এগুলো থেকে কিন্তু চারা হয়ে থাকে। এটা জাস্ট মাটির মধ্যে দিয়ে রাখবো, চারা হয়ে যাবে। এই দেখেন এটা শিকড় কিন্তু চলে আসছে, এই যে শিকড়।
এটা জাস্ট বসাই দিব মাটির মধ্যে, আর ইজিলি স্ট্রবেরি চারা হয়ে যাবে। এটা আমি কালকে বসাই দিব। তো এইটা নষ্ট হয় নাই, থাকে, এগুলো কালকে ছিঁড়ব। তো এটার মধ্যে তিনটা আছে, আর এই জায়গার মধ্যে তিনটা, ছয়টা আরও আছে। যাক।